বৃদ্ধা মহিলা চুরির অভিযোগ উপযুক্ত হয়েছে। বিচারক প্রশ্ন করছেন, কি ব্যাপার, এই বৃদ্ধ বয়সে আপনি চুরি করেছেন কেন? আপনার বিরুদ্ধে যে চুরির অভিযোগ এসেছে এটা সত্য নাকি? ওই বৃদ্ধা মহিলা অকপটে স্বীকার করেন, হ্যাঁ আমি চুরি করেছি। এই বয়সে আপনি চুরি করলেন, কারণটা কি? কয়েকদিন না খাওয়া, আমি কষ্ট সহ্য করছিলাম, কিন্তু একটা পর্যায়ে আমার ঘরে যে নাতনি আছে এদের কষ্ট দেখে আমি আর সহ্য করতে পারি নাই। আমার কাছে অর্থ নাই, কি করব? কোথাও যখন কোনো খাবার পাই নাই, হাত পেতে পেতেছি, কেউ খাবার দেয় নাই। খাবার না পাওয়ার কারণে বাধ্য হয়ে আমি চুরি করেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিচারক বলছে, আজকে নতুন করে আর কোনো কথা হবে না, আজকে আমি আর কোনো কথা শুনবো না। আজকে বিচারটা মুলতবি ঘোষণা করা হলো, কিন্তু আগামী দিনে যে বসা হবে সেই দিন এই বিচারালয়ে আদালত প্রাঙ্গণে নগরের যিনি খাদ্য প্রধান তিনিও থাকবে, যারা সম্ভ্রান্ত মানুষ, মুরব্বী গোছের মানুষ যারা থাকবে, আমি কি বানিয়ে বলছি নাকি? যারা মুরব্বী গোছের মানুষ তারাও থাকবে, অর্থওয়ালা মানুষ তারাও থাকবে। সকলের সামনে আমি বিচার বাস্তবায়ন করব, সকলের সামনে বিচার ওই দিন হবে। ওই দিনের মতো বিচার আর হলো না। পরের নির্ধারিত দিনে সবাই উপস্থিত। বৃদ্ধা মহিলাকে প্রশ্ন করা হলো, আপনি যে চুরি করেছেন, আপনি কি জানেন চোর চুরি করলে হাত কেটে দেওয়া হয়? বলে হ্যাঁ জানি। তো কেন চুরি করলেন? আমি তো আমার নিজের জন্য চুরি করি নাই, নিজেকে কষ্টের মধ্যে রাখতে পেরেছি, কিন্তু যখন আমার ওই নাতনিদের কষ্ট দেখেছি সেই দিন আর আমি নিজেকে আর ঠিক রাখতে পারি না, বাধ্য হয়ে চুরি করেছি। ওই বিচারক যিনি বসে আছেন তিনি বলছেন, এই যে চুরি করা হয়েছে, চুরির অপরাধে তার অর্ডার হলো তার হাত কাটতে হবে। এরপরে বললেন পঞ্চাশটা বেত্রাঘাত করতে হবে, পাঁচশো দিরহাম জরিমানা দিতে হবে, আর এই পাঁচশো দিরহাম দিতে না পারলে এক বছর তাকে কারাগারে থাকতে হবে। এই কথা বলে বিচারক বলছেন, যেহেতু বৃদ্ধা মহিলা সত্য স্বীকার করেছে, রিমান্ডে নিতে হয় নাই, সাক্ষ্য প্রমাণ হাজির করতে হয় নাই, অকপটে সত্য স্বীকার করেছে, যার কারণে হাত কাটার বিধান, হাত কাটার যে শাস্তিটা আছে শাস্তিটা রুখসত দেওয়া হলো, কিন্তু পঞ্চাশটা বেত্রাঘাত যেটা আছে এটা বাস্তবায়িত হতে হবে। এই কথা বলে ওই বিচারক তার চেয়ার থেকে নেমে বৃদ্ধা মহিলার পাশে দাঁড়িয়ে গিয়েছেন। দাঁড়িয়ে বলতেছে, আমি তো আজকে এখানে বিচার করতে এসেছি, আর এই বৃদ্ধা মহিলা যে না খেয়ে আছে ক্ষুধার্ত থাকার কারণে, সবচাইতে বড় অপরাধ হলো এই রাষ্ট্রের যিনি খলিফা, বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, এই রাষ্ট্রের ওই নমরুদকে ক্ষমতাচ্যুত করতে, দুনিয়া থেকে বিদায় করতে আল্লাহ বড় কোনো অস্ত্র ব্যবহার করেন নাই, মশা, তাও আবার ল্যাংড়া। কি কথা বলেন? আব্রাহা যখন হস্তি বাহিনী নিয়ে ওই কাবাঘর আক্রমণ করলো, রব্বুল আলামিন বড় কোনো বাহিনী প্রেরণ করলেন না, শক্তিশালী কোনো ইউনিটকে আল্লাহ দায়িত্ব দিলেন না। আল্লাহ রব্বুল আলামিন ছোট্ট ছোট্ট পাখি, ঠোঁটের মধ্যে মটর দানার মতো পাথর কুচি, ওই পায়ের মধ্যে মটর দানার মতো পাথর কুচি রব্বুল আলামিন উপর থেকে ফেলে দিলেন, আর ওই হস্তি বাহিনী একেবারে তৃণঘাসের মতো হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা? একেবারে এমন তৃণ যেটাকে চাবানো হয়েছে। বলেন আল্লাহু আকবার। আবার আমরা দেখেছি যে আবু জাহেল নবীজিকে সবচাইতে বেশি কষ্ট দিয়েছে, নবীজির পিছনে সব সময় ষড়যন্ত্র করেছে, ওই আবু জাহেল বড় নেতা ছিল, কিন্তু ওই আবু জাহেলকে মারার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বড় কোনো মুজাহিদকে ব্যবহার করেন নাই। মাআজ মুআজ ওই ছোট্ট দুই বাচ্চাকে দিয়ে আবু জাহেলকে নাস্তানাবুদ করেছেন। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমরা জানি ওয়াতানজিউল মুলক, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য, সীমালঙ্ঘনকারীদেরকে চেয়ার থেকে ফালায়া দেওয়ার জন্য আল্লাহ বড় কোনো অস্ত্র ব্যবহার করেন না। এগুলো তো আমরা শুনলাম ইতিহাস, কিন্তু আমরা এই চব্বিশে ইতিহাসের সাক্ষীও যেটা দেখেছি, প্রত্যেকটা জায়গায় নিজের পছন্দের লোককে সেট করার পরেও রব্বুল আলামিন বড় কোনো বাহিনীকে ব্যবহার করেন নাই, নিরস্ত্র ছাত্র জনতাকে সামনের কাতারে দিয়েছেন, আর ওই লেডি ফেরাউনটা পালাতে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক কিনা? তার মানে আমার আপনার চিন্তা থাকতে হবে, যতই ক্ষমতাধর হোক না কেন, যতই শক্তিশালী হোক না কেন, তার ভিতরে যদি কোরআন না থাকে, তার ভিতরে যদি আল্লাহর ভয় না থাকে, ওই শক্তির পরোয়া আমরা করি না। কথা বলেন ঠিক কিনা? আমার আপনার দায়িত্ব আল্লাহ দিয়ে দিলেন, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিতে হবে। দুনিয়ার কোনো পরাশক্তিকে ভয় করা যাবে নাকি? কথা বলেন। ওই যে সিরিয়াতে বাশার আল আসাদ লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, ফেরাউন তো চেয়েছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে থামানোর জন্য, মায়ের কোল থেকে পুত্র সন্তানদেরকে কেড়ে নিয়ে হত্যা করেছে, কিন্তু শেষ পর্যন্ত ফেরাউন কি তার চেয়ার টিকিয়ে রাখতে পেরেছে নাকি? সিরিয়ার ওই বাশার আল আসাদ মানুষকে হত্যা করেছে। আমার দেশে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য এমনও কুলাঙ্গার পুলিশ অফিসারকে আমরা দেখেছি, ওই ভিডিওতে আমরা দেখেছি কুলাঙ্গার এম মন্ত্রীর কাছে বলে, স্যার গুলি করি একটাকে, শুধু একটাই যায় বাকিটি থেকে যায়, এমন দৃশ্য আমরা দেখেছি। কথা বলেন ঠিক কিনা? গুলির পরে গুলি করেছে, কিন্তু চেয়ার টিকিয়ে রাখতে পারে নাই, কারণ চেয়ারের প্রকৃত মালিকানা কার হাতে?
আল্লাহর হাতে সবকিছুর ক্ষমতা, বিয়াদিকাল খায়র, ভালো কিছু আল্লাহর হাতে। ওই আল্লাহর প্রতি যদি আমার আপনার ঈমান থাকে তাহলে আমার আপনার দায়িত্ব তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ দিতে হবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করতে হবে। এখন মা'রুফ শব্দের ব্যাখ্যায় যদি আমি চলে যাই, আমি আপনাদেরকে বলেছিলাম ইমাম সাহেব তার খুতবা শেষ করেন, সানি খুতবা, সূরা নাহলের নব্বই নাম্বার আয়াত, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে অর্ডার দিয়েছেন আদালত কায়েমের, ন্যায় পরায়ণতার অর্ডার দিয়েছেন। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসার আটান্ন নাম্বার আয়াতে বললেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যে অর্ডার দিয়েছেন সেটা হলো তোমাদের আমানতটাকে যথাযথভাবে যেই জায়গায় পৌঁছানো দরকার সেখানেই পৌঁছাতে হবে, সেখানেই আদায় করতে হবে। তার মানে আমি আপনি যদি ন্যায় পরায়ণতার দায়িত্ব পালন করতে চাই তাহলে এই যে চেয়ার, এই চেয়ারে যারা বসবে, ক্ষমতাবান যারা হবে, এদেরকে ন্যায় পরায়ণ হতে হবে। কথা বলেন ঠিক কিনা? ন্যায় পরায়ণ ব্যক্তিরা যদি চেয়ারে বসে যায় সেখানে ন্যায় বিচার পাওয়া যায়, কি কথা বলেন? ন্যায় বিচার ব্যক্তিরা সবচাইতে গুরুত্ব দেয় আমানতদারিতাকে। আল্লাহ তো আমানতদারিতার অর্ডার দিয়েছেন। এই পৃথিবীতে যারা চেয়ারে বসে, যারা ক্ষমতাবান হয়, যারা বিচারক হয়, যারা ফায়সালা দিতে পারে, এই জন্য আল্লাহ বললেন ওয়াইদা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল, যখন তোমরা মানুষের মধ্যে ফায়সালা করবে, ফায়সালা করার সময় সেই ফায়সালাটা তোমরা করো বিল আদাল, আদালতের মাধ্যমে, ন্যায় পরায়ণতার মাধ্যমে। এই পৃথিবীতে যারা ফায়সালা দেবে, পৃথিবীতে যারা বিচারকের চেয়ারে বসে, তাদের কিন্তু সম্মান পৃথিবীতে আমরা সবাই করি। কথা বলেন ঠিক কিনা? আবার কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বিচারকদের কি সর্বোচ্চ সম্মান দিবেন? নবীজি স্পষ্ট জানিয়ে দিলেন, লম্বা হাদিসের দিকে আমি যাব না। নবীজি বললেন কিয়ামতের কঠিন ময়দানে, কারণ আমি আমার আলোচনায় শুরু করেছি সূরা হাশর থেকে। হাশরের ময়দান আমাদের হাজির হতে হবে, কথা বলেন ঠিক কিনা? হাশরের ময়দানে সূর্য যেদিন মাথার কাছাকাছি চলে আসবে, যেই দিন মগজগুলো টকবক করে ফুটতে থাকবে, সেই দিন আল্লাহর আরশের ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। আর ওই আরশের নিচে আল্লাহ রাব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে জায়গা দিবেন। এক নম্বরে আল্লাহ বলেন ইমামুন আদিলুন, যারা হবেন ন্যায় বিচারক। বলেন আল্লাহু আকবার। তার মানে বিচারকের সম্মান দুনিয়াতেও আছে, আখিরাতেও আছে, কিন্তু শর্ত হলো আদালত কায়েম করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সম্মানী মানুষ, সম্মানী মানুষকে যদি অপমান করা হয় সেটা অনেক বড় দেখায়, কি কথা বলেন? বিরক্ত হচ্ছেন আমার কথায়? সম্মানী মানুষকে যখন অপমান করা হয়, আপনি এই জায়গাতেই একজন রিক্সাওয়ালাকে কেউ থাপ্পড় মেরেছে, কেউ ততটা অবাক হবে না। যদি মসজিদের ইমাম সাহেবকে থাপ্পড় মারে, অথবা মাদ্রাসার শিক্ষক অথবা স্কুলের শিক্ষককে যদি থাপ্পড় মারে, সবাই কিন্তু অবাক হয়ে যাবে। কারণ সম্মানী মানুষের সম্মানহানিটা বেশি হয়, কি কথা বলেন? এই যে আমরা খাবার খাই, ভাত আমরা খাই, মেহমান আসলে মেহমান আমরা জানি যে পোলাও খাবে না, তারপরও মেহমানের সম্মানে কিন্তু পোলাও আমরা তৈরি করি। কি কথা বলেন? কি কথা বলেন? এই যে ভাতও তৈরি করা হয়, পোলাও তৈরি করা হয়, ভাত যদি একটু নষ্ট হয়ে যায় ওই ভাতের মধ্যে পানি দিয়ে সেটা ধৌত করার পরে আমি আপনি খেতে পারি, কিন্তু যদি পোলাও নষ্ট হয়ে যায় ওটা আর খাওয়ার কোনো উপায় আছে নাকি? কাজে আমাকে আপনাকে সতর্ক হতে হবে, আমার আপনার মর্যাদা আমাকে আপনাকে রক্ষা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আমাকে আপনাকে পাঠিয়েছেন, আমার আপনার দায়িত্ব প্রত্যেকটা জায়গায় পালন করতে হবে। নবীজি বললেন, আলা কুল্লুকুম রাঈন, জেনে রেখে দিও, কুল্লুকুম রাঈন, তোমাদের সবাই দায়িত্বশীল, ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের সকলকে তোমাদের দায়িত্ব সম্পর্কে প্রশ্ন করা হবে। এরপরে নবীজি বললেন, ফাল আমিরু রাঈন আলান নাস। এরপর নবীজি বললেন, ফাল আমিরু রাঈন, আমিরেরা হলো, নেতারা হলো, বিচারকরা হলো, দায়িত্বশীল আলান নাস, সাধারণ মানুষের উপরে। তার মানে সাধারণ মানুষের উপরে যারা দায়িত্বশীল হবে, এই চেয়ারে যারা বসবে, এদের এক নাম্বার যেই বৈশিষ্ট্য থাকতে হবে, তাদের ভিতরে ন্যায় পরায়ণতা থাকতে হবে, তাদের মধ্যে আমানতদারিতা থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার নাম আমরা শুনেছি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, তারা যখন চেয়ারে বসেছেন, এই চেয়ারটাকে তারা আমানত মনে করেছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার ঘটনা আমরা শুনি, রাতের বেলা তিনি জনপদে ঘুরে ঘুরে তার প্রজাদের খোঁজ নিতেন। একটাই কারণ, নবীজি যে বলেছেন ফাল আমিরু রাঈন আলান নাস। হযরত ওমর যখন রাতের বেলা ঘুমাতে যাবেন, নবীজির এই কথা যখন তার মনে হয়েছে, তিনি আর ঘুমাতে পারেন নাই। বলেন আল্লাহু আকবার। তিনি দায়িত্ব পালন করেছেন যথাযথভাবে। আবার আমরা খলিফা হারুনুর রশিদের নাম আমরা শুনেছি, তিনি তার যুগেই ইসলামের সংস্কৃতি, বিজ্ঞানের অগ্রগতি, বিভিন্ন উন্নয়ন সাধন করেছেন। বাহালুল পাগলের কথা আমরা বলি, তিনি ছিলেন আল্লাহওয়ালা মানুষ। কি কথা বলেন? ওই বাহালুল তার সঙ্গে সম্পর্ক ছিল খলিফা হারুন রশিদের। খলিফা হারুন রশিদ ন্যায় বিচারক ছিলেন, ন্যায় পরায়ণ ছিলেন, তিনি যোগ্য খলিফা হতে পেরেছিলেন একটাই কারণ, তার সখ্যতা ছিল আলেম ওলামাদের সঙ্গে। কথা বলেন ঠিক কিনা? আজও আমি আপনি যদি সমাজের মধ্যে ন্যায় প্রতিষ্ঠা করতে চাই, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ আমি আপনি যদি দিতে চাই, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে যদি বাধা প্রদান করতে চাই, তাহলে যারা সমাজের গুরুত্বপূর্ণ চেয়ারে বসবে এদের সম্পর্ক থাকতে হবে আলেম ওলামাদের সঙ্গে। কথা বলেন ঠিক কিনা? কারণ আলেম ওলামারা সব সময় ভয় করে কাকে? সবাইকে বলতে হবে কাকে? এই জন্য আলেম ওলামার সঙ্গে খলিফা হারুন রশিদ তার সখ্যতা ছিল, যার কারণে তিনি সবসময় সচেতন ছিলেন। তিনি যখন তার খেলাফতের কালে তিনি তার রাজ্যের মধ্যে একটা শহর ছিল, নামটা ছিল রাকা শহর।
এই যে সিরিয়া নিয়ে গোটা দুনিয়ার মধ্যে তোলপাড় চলছে, আবার ওইদিকে জালিম ইসরায়েল এরা চাচ্ছে ওই সিরিয়ার উপরে আক্রমণ করে সিরিয়াটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ ওই সিরিয়ার প্রতি তুমি খাস রহমত নাজিল করো, বলেন আমিন, বলেন আমিন। দীর্ঘদিন ওই সিরিয়ার ওই সিরিয়ার মানুষেরা দীর্ঘদিন নির্যাতনের মধ্যে ছিল, আল্লাহ তুমি ওই নির্যাতন থেকে উদ্ধার করেছো, ওই আসাদের, ওই স্বৈরাচার জালিম আসাদের হাত থেকে তুমি রক্ষা করেছো। তুমি যেহেতু একজন জালিমের হাত থেকে রক্ষা করেছো, তুমি ওই ইসরায়েলদের থেকেও তাদেরকে রক্ষা করতে পারবে। তুমি ওই সিরিয়াবাসীকে তোমার রহমতের চাদরে ঢেকে রাখো, বলে না আমিন। ওই ফিলিস্তিনের প্রতি আল্লাহ তুমি খাস রহমত নাজিল করো, বলে না আমিন। সম্মানিত বন্ধুগণ, সিরিয়ার রাকা শহরে বিচারপতি অসুস্থ হয়ে গিয়েছে, বিচারক অসুস্থ। আমার কথায় কি বিরক্ত হচ্ছেন নাকি? বিচারক অসুস্থ হওয়ার কারণে বিচার কার্য পরিচালনা হয় না, স্থবির হয়ে গিয়েছে। চিঠি লেখা হলো, খলিফা বরাবর চিঠি লেখা হলো হারুন রশিদকে। যখন চিঠি লিখে জানানো হলো রাকা শহরে কোনো বিচারপতি নাই, বিচারটা স্থবির হয়ে গিয়েছে, বিচারপতি অসুস্থ, আপনি দ্রুত একটা ব্যবস্থা করুন। তিনি পাল্টা চিঠি দিয়ে দিলেন, আগামী সাত দিনের মধ্যে রাকা শহরে বিচারপতি চলে যাবে। সাত দিন পরে বিচারপতি তার চেয়ারে বসেছে, বিচার কার্য পরিচালনা করার প্রথম বিচারটা এসেছে একজন বৃদ্ধা মহিলার বিরুদ্ধে। বৃদ্ধা মহিলার বিরুদ্ধে অভিযোগ হলো, সে একটা দোকান থেকে মধুর বোতল চুরি করেছে, কয়েকটা রুটি চুরি করেছে। বৃদ্ধা মহিলার বিরুদ্ধে যখন চুরির অভিযোগ হয়েছে, ওই নতুন বিচারক যিনি বিচারের বিচারকের চেয়ারে বসেছেন, তিনি একটু অবাক হলেন, বৃদ্ধা মহিলা এই বয়সে তো চুরি করার কথা না, কারণ শেষ বয়সে তো মানুষের মধ্যে আল্লাহর ভয় চলে আসে, কথা বলেন ঠিক কিনা? শেষ বয়সে তো তুমি তাহাজ্জুদ পড়বেই, বৃদ্ধ হয়েছেন আপনি, শেষ বয়সে আপনি তাহাজ্জুদ পড়বেন, কারণ রাতের তিনটা বেলা, রাতের তিনটা যখন বেজে যায় তখন এমনিতেই ঘুম ধরে না, কি কথা বলেন? আমি আবার মুরব্বীদের সামনে আমি কটূক্তি করছি না, আমি বোঝানোর জন্য বলছি, মুরব্বী আপনি তো অবশ্যই ইবাদত করবেন। রাতের তিনটায় ঘুম ভেঙে গেছে, এই পাশ ওই পাশ এখন কি করবে? পানি নাড়ার সক্ষমতা থাকলে পানি নাড়ে, অজু বানিয়ে যায়, নামাজে দাঁড়িয়ে যায়। আর যদি পানি নাড়ার সক্ষমতা না থাকে তায়াম্মুম করে হলেও নামাজে দাঁড়িয়ে যায়, শেষ বেলায় দাঁড়াবে। কিন্তু একজন যুবক রাতের তিনটা বেলা যদি ঘুমটা ভেঙে যায়, ওই যুবক কাঁধটা ঘুরে আর এক কাঁধে নতুন করে ঘুম দেয়, কথা বলেন ঠিক কিনা? ওই যুবক মানুষ, যুবকের চোখে ঘুম আছে, যার কারণে যুবকের দ্বারা তাহাজ্জুদ যখন বাস্তবায়িত হয়, যেই যুবক তাহাজ্জুদ নামাজ আদায় করে আল্লাহ তার উপরে খুশি হয়ে যান। আমাদের যুবক ভাইদেরকে আল্লাহ তাহাজ্জুদ গুজার বান্দা হিসেবে কবুল করেন, বলেন আমিন। আমি যে কথাই বলতে নিয়েছিলাম, বৃদ্ধা মহিলা চুরির অভিযোগ উপযুক্ত হয়েছে। বিচারক প্রশ্ন করছেন, কি ব্যাপার, এই বৃদ্ধ বয়সে আপনি চুরি করেছেন কেন? আপনার বিরুদ্ধে যে চুরির অভিযোগ এসেছে এটা সত্য নাকি? ওই বৃদ্ধা মহিলা অকপটে স্বীকার করেন, হ্যাঁ আমি চুরি করেছি। এই বয়সে আপনি চুরি করলেন, কারণটা কি? কয়েকদিন না খাওয়া, আমি কষ্ট সহ্য করছিলাম, কিন্তু একটা পর্যায়ে আমার ঘরে যে নাতনি আছে এদের কষ্ট দেখে আমি আর সহ্য করতে পারি নাই। আমার কাছে অর্থ নাই, কি করব? কোথাও যখন কোনো খাবার পাই নাই, হাত পেতেছি পেতেছি, কেউ খাবার দেয় নাই। খাবার না পাওয়ার কারণে বাধ্য হয়ে আমি চুরি করেছি। এই কথা বলার সঙ্গে সঙ্গে বিচারক বলছে, আজকে নতুন করে আর কোনো কথা হবে না, আজকে আমি আর কোনো কথা শুনবো না। আজকে বিচারটা মুলতবি ঘোষণা করা হলো, কিন্তু আগামী দিনে যে বসা হবে সেই দিন এই বিচারালয়ে আদালত প্রাঙ্গণে নগরের যিনি খাদ্য প্রধান তিনিও থাকবে, যারা সম্ভ্রান্ত মানুষ, মুরব্বী গোছের মানুষ যারা থাকবে, আমি কি বানিয়ে বলছি নাকি? যারা মুরব্বী গোছের মানুষ তারাও থাকবে, অর্থওয়ালা মানুষ তারাও থাকবে। সকলের সামনে আমি বিচার বাস্তবায়ন করব, সকলের সামনে বিচার ওই দিন হবে। ওই দিনের মতো বিচার আর হলো না। পরের নির্ধারিত দিনে সবাই উপস্থিত। বৃদ্ধা মহিলাকে প্রশ্ন করা হলো, আপনি যে চুরি করেছেন, আপনি কি জানেন চোর চুরি করলে হাত কেটে দেওয়া হয়? বলে হ্যাঁ জানি। তো কেন চুরি করলেন? আমি তো আমার নিজের জন্য চুরি করি নাই, নিজেকে কষ্টের মধ্যে রাখতে পেরেছি, কিন্তু যখন আমার ওই নাতনিদের কষ্ট দেখেছি সেই দিন আর আমি নিজেকে আর ঠিক রাখতে পারি না, বাধ্য হয়ে চুরি করেছি। ওই বিচারক যিনি বসে আছেন তিনি বলছেন, এই যে চুরি করা হয়েছে, চুরির অপরাধে তার অর্ডার হলো তার হাত কাটতে হবে। এরপরে বললেন পঞ্চাশটা বেত্রাঘাত করতে হবে, পাঁচশো দিরহাম জরিমানা দিতে হবে, আর এই পাঁচশো দিরহাম দিতে না পারলে এক বছর তাকে কারাগারে থাকতে হবে। এই কথা বলে বিচারক বলছেন, যেহেতু বৃদ্ধা মহিলা সত্য স্বীকার করেছে, রিমান্ডে নিতে হয় নাই, সাক্ষ্য প্রমাণ হাজির করতে হয় নাই, অকপটে সত্য স্বীকার করেছে, যার কারণে হাত কাটার বিধান, হাত কাটার যে শাস্তিটা আছে শাস্তিটা রুখসত দেওয়া হলো, কিন্তু পঞ্চাশটা বেত্রাঘাত যেটা আছে এটা বাস্তবায়িত হতে হবে। এই কথা বলে ওই বিচারক তার চেয়ার থেকে নেমে বৃদ্ধা মহিলার পাশে দাঁড়িয়ে গিয়েছেন। দাঁড়িয়ে বলতেছে, আমি তো আজকে এখানে বিচার করতে এসেছি, আর এই বৃদ্ধা মহিলা যে না খেয়ে আছে ক্ষুধার্ত থাকার কারণে, সবচাইতে বড় অপরাধ হলো এই রাষ্ট্রের যিনি খলিফা, বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার, এই রাষ্ট্রের খলিফা সবচাইতে বড় অপরাধী, আমি তো তার প্রতিনিধি হিসাবে এখানে বিচারক হয়েছি, যার কারণে ওই পঞ্চাশটা বেত্রাঘাতের মধ্যে বিশটা বেত্রাঘাত আমার হাতে দেওয়া হোক। বলেন আল্লাহু আকবার। এই বিচারক এই কাজটা করতে পেরেছেন একটাই কারণ, আমি শুরু করেছি সূরা হাশরের আঠারো নম্বর আয়াত। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান আনয়ন করেছো, ইত্তাকুল্লাহ, ভয় করো কাকে? আল্লাহকে ভয় করো। বিচারকের মনের মধ্যে আল্লাহর ভয়, যার কারণে বিচারক হাতটা পেতে দিয়ে বলছি, আমার হাতে আঘাত করা হবে, বেত্রাঘাত যে করবে সে যেন কখনো দয়া পরবশ না হয়। আমি বিচারক, এই জন্য আমাকে আসতে মারবে, এটা যেন না হয়। বলেন আল্লাহু আকবার। তার হাতে আঘাত করা হচ্ছে, বেত্রাঘাত করা হচ্ছে, একটা পর্যায়ে হাতটা ফেটে রক্ত বের হয়েছে। বোঝার চেষ্টা করেন, তার দিকে এগিয়ে আসবে, কারণ বিচারকের আশেপাশে পাইক পেয়াদা আছে না নাই? এগিয়ে এসে সহযোগিতা করবে। থামিয়ে দিলেন, নিজের হাতেই রুমালটা হাতের উপরে রাখলেন। বিশটা বেত্রাঘাত যখন হয়ে গেল, তিনি বলতেছেন, বেত্রাঘাত এখনো বাকি তিরিশটা রয়েছে, এই বাকি তিরিশটা বেত্রাঘাত এই বৃদ্ধা মহিলাকে করা হবে না, এই নগরের যিনি প্রধান আছেন তাকেও বেতের বাড়ি খেতে হবে। বলেন আল্লাহু আকবার। এরপরে সম্ভ্রান্ত মানুষ, যাদের সম্পদ আছে, নেতৃস্থানীয় মানুষ, এদের দায়িত্ব ছিল খোঁজ নেওয়া। যেই ধনী মানুষের আশেপাশে মানুষ না খেয়ে থাকে, না খেয়ে থাকার কারণে চুরি করে, ওই ধনী অপরাধী ওকেও বেত্রাঘাত নিতে হবে। বলেন আল্লাহু আকবার। তিরিশটা বেত্রাঘাত তিনি বন্টন করে দিলেন। এরপরে ওই যে পাঁচশো দিরহাম জরিমানা করা হয়েছে, পাঁচশো দিরহাম কোথা থেকে আসবে? যেই মহিলা খাবারের জন্য খাবারের অভাবে নিজেই চুরি করেছে, ওই মহিলা কেমন করে পাঁচশো দিরহাম জোগাড় করবে? প্রশ্ন আছে না নাই? বিচারক বলছে এই পাঁচশো দিরহাম সবাইকে দিতে হবে, কাউকে দশ দিরহাম, কাউকে তিরিশ দিরহাম, এইরকম করে তিনি সবার মধ্যে এই জরিমানাটা বন্টন করে দিয়ে বলতেছেন, একশো দিরহাম এটা রাষ্ট্রীয় কোষাগারে শাস্তি স্বরূপ এটা জমা হয়ে যাবে। ওই যে তার হাত কাটার বিধানটা রুখসত করে দেওয়া হয়েছে। এরপরে বলো চারশো দিরহাম থেকে যায়, এই চারশো দিরহামের মধ্যে বিশ দিরহাম ওই দোকানদার যে অভিযোগ করেছে তার ক্ষতিপূরণ বাবদ দেওয়া হবে রুটি মধুর বদলে, আর বাকি তিনশো আশি দিরহাম যেটা থাকবে এটা বৃদ্ধ মহিলাকে দেওয়া হবে, নাতিদের সঙ্গে সে এক মাস ঘর ঘর খোরপোশ নেবে, তার ঘর মানে ভরণ পোষণ চালাবে। বলেন আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার। এই রায়টা তিনি দিয়ে দিলেন। দিয়ে ওই বৃদ্ধা মহিলাকে বলছেন, আপনার কাছে ক্ষমা চাই, আমি তো খলিফার প্রতিনিধির জায়গায় এখানে বসেছি, আমি যেই খোঁজটা আপনার নিতে পারি নাই, আমি তো বিচারকের জায়গায় বসেছি, আমার তো দায়িত্ব ছিল আপনার কাছে আপনার খোঁজ নেওয়া, কিন্তু নিতে পারি না, এই জন্য আপনার কাছে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করে দিয়েন। আর আপনি আপনার ওই নাতনিদের সহ এক মাস পরে রাজদরবারে যাবেন, খলিফার সঙ্গে সাক্ষাৎ করবেন, সেখানে আপনার ব্যবস্থা করা হবে। কারণ যারা বৃদ্ধ হবে, যারা শিশু হবে, যারা বিকলাঙ্গ হবে, যারা অসুস্থ হবে, এদেরকে রাষ্ট্রীয়ভাবে খরচ দিতে হবে। এটা কোরআনের বিধান। কথা বলেন ঠিক কিনা? আমার দেশে বৃদ্ধাদেরকে ভাতা দেওয়া হয়, কি কথা বলেন? কিন্তু এই ভাতা বৃদ্ধর কাছে বৃদ্ধার কাছে পৌঁছার আগে আর আরো দশ হাত ঘুরে আসে। কথা বলেন ঠিক কিনা? কি কথা বলেন? এই যে দশ হাত ঘুরে আসে, এটা কিন্তু তা'মুরুনা বিল মা'রুফ যদি সমাজে প্রতিষ্ঠিত থাকে, আল্লাহ তো বললেন ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। আমি আপনি প্রত্যেক জুমার দিনে শুনি, এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করি, কিন্তু আজকে থেকে আমি আপনাদেরকে অনুরোধ করে যাব, দিনী ভাই হিসেবে বলে যাব, আপনাদের সন্তান হিসেবে বলে যেতে পারি, সেটা হলো আমরা যে প্রত্যেক জুমা ইমাম সাহেব বলে ছানি খুতবার মধ্যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, এই আয়াতের জন্য আল্লাহ যে আমাকে আপনাকে অর্ডার করেছেন, ইয়া'মুরু, আমাকে আপনাকে আল্লাহ অর্ডার করেছেন ন্যায় পরায়ণতার জন্য। এই ন্যায় পরায়ণতার জন্য কোন কাজগুলো, কি কাজ আমি করছি, আমার বিবেককে প্রশ্ন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই পৃথিবীতে আমার আপনার পরিচয় হলো, এই পৃথিবীতে আমার আপনার পরিচয় হলো আমরা হলাম আল্লাহর খলিফা। ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, আল্লাহ কিন্তু বলেছেন ইন্নী মানে তাকিদ আল্লাহ দিয়েছেন। ফেরেশতাদেরকে বললেন ইন্নী জাইলু ফিল আরদি খলিফা, ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করছেন, ওই পরামর্শের মধ্যে আল্লাহ নিশ্চয়তা দিয়ে বলছেন ইন্নী নিশ্চয় আমি জাইলু ফিল আরদি খলিফা, জমিন আমার খলিফা প্রেরণ করব। ওই ফেরেশতারা বলতেছে আপনি যে জমিনে ফেরেশতা, আপনি যে প্রতিনিধি প্রেরণ করবেন, আমাদের বিরোধিতা করে ফেরেশতারা কথাটা বলে নাই। কথাটা এই জন্য বলেছে কারণ জিন জাতি জমিনের মধ্যে ফাসাদ তৈরি করেছে, এই জন্য ফেরেশতারা বলছে যেহেতু জিন জাতি দুনিয়াতে ফাসাদ তৈরি করেছে, আপনি যদি আবারও প্রতিনিধি প্রেরণ করেন মানুষ তো ফাসাদ তৈরি করতে পারে, আপনি তো ইবাদতের জন্য পাঠাবেন। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, আমরাই তো আপনার তাসবিহ জ্ঞাপন করছি, আপনার ইবাদত করছি, কাজে আর ফাসাদ তৈরির দরকার নাই। কিন্তু আল্লাহ বললেন ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। কারণ এই পৃথিবীতে একদল মানুষ থাকবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে যারা ঈমান আনয়ন করেছো আল্লাহকে ভয় করো। এই পৃথিবীতে একদল মানুষ থাকবে যারা আল্লাহকে ভয় করবে আর এই জমিনে ফাসাদের বিরুদ্ধে কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন। তার মানে আমার আপনার দায়িত্ব, জমিনে ফাসাদ হলে সেখানে ফাসাদ ঠেকাতে হবে। কি কথা বলেন? আমি আপনি নামাজ পড়ছি, হ্যাঁ নামাজ আমাকে অবশ্যই পড়তে হবে, রোজা আমাকে অবশ্যই রাখতে হবে, হজের সামর্থ্য আছে হজ করব, দান করার সামর্থ্য আছে দান করব, কিন্তু আমার আপনার যেই দায়িত্ব আল্লাহর জমিন আল্লাহর বিধান কায়েমের সর্বোচ্চ চেষ্টা করা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর জমিন আল্লাহর বিধান কায়েমের কাজটাই হলো তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ দেওয়া, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজে বাধা প্রদান করা। কি কথা বলেন?